একটি কিংবা দুটি নয়, নাইলনের প্যাকেটে থরে থরে সাজানো ছিল 16টি সোনার ইট। বাংলাদেশ থেকে গোপনে কলকাতায় পাচার হচ্ছিল সোনা, কিন্তু শেষ রক্ষা হলো না। গোপন সূত্রের আগে ভাগেই খবর পেয়ে তককে তককে ছিলেন সীমান্তরক্ষী বাহিনী ও ডিআরআই এর গোয়েন্দা আধিকারিকরা। সেই মতো গাড়ি থামিয়ে চলছিল তল্লাশি। বৃহস্পতিবার রাতে নদিয়া জেলার সীমানগর এলাকায় 11 নম্বর জাতীয় সড়কে তল্লাশির সময় সন্দেহজনক একটি মারুতি গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 4.5.8 কেজি ওজনের 16টি সোনার ইট সহ দুই পাচারকারীকে আটক করে বিএসএফ। অন্যদিকে ওই একই সময়ে একই রুটে দুটি যাত্রীবাহী বাস চালিয়ে বেশ কয়েকটি সোনার বিস্কুট পাঁচজন পাচারকারীকে আটক করে বিএসএফ। পাশাপাশি স্থানীয় করিমপুর রামনগর এলাকা থেকে সোনার বিস্কুট ও নগদ 11 লক্ষ টাকা সহ এক পাচারকারীকে আটক করা হয়। উদ্ধার সোনার আনুমানিক বাজার মূল্য 6 কোটি 86 লক্ষ টাকা বলে জানায় বিএসএফ। উদ্ধার হওয়া সোনা ও আটক সাত পাচারকারীকে ডিআরআই এর হাতে তুলে দেওয়া হয়েছে বিএসএফ এর তরফে।